সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গভীর রাতে হাসপাতালে নেওয়া হলো খালেদা জিয়াকে। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম আটক। ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়ার ১০ দিনের রিমান্ড আবেদন। লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত ও সাইফুল বাধ্যতামূলক অবসরে। সুনামগঞ্জে উচ্ছেদ অভিযানে পুলিশ ম্যাজিস্ট্রেটকে ধাওয়া। লোহাগড়ায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহত। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। গভীর রাতে হাসপাতালে নেওয়া হলো খালেদা জিয়াকে। শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়েছে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। বুধবার দিবাগত রাত ১টা ৪০ মিনিটের দিকে তাকে হাসপাতালে নেওয়া হয়। বিএনপির স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক AZM Zahid Hossain বিষয়টি নিশ্চিত করেছেন। এর আগে বিএনপি চেয়ারপারসনের প্রেস উইং কর্মকর্তা শামসুদ্দিন দিদার এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, খালেদা জিয়ার চিকিৎসায় গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্ত অনুযায়ী শারীরিক কিছু জরুরি পরীক্ষা নিরীক্ষার জন্য তাকে গুলশানের বাসা ফিরোজা থেকে এভারকেয়ারে নেওয়া হবে। প্রায় ১.৫ মাস হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর গত ২১ আগস্ট সন্ধ্যায় গুলশানের বাসায় ফেরেন বিএনপির চেয়ারপারসন। উন্নত চিকিৎসার জন্য শিগগিরই তাকে যুক্তরাজ্যে পাঠানোর প্রক্রিয়া চলছিল বলে দলের পক্ষ থেকে জানানো হয়। সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে liver cirrhosis, arthritis, diabetes, kidney, ফুসফুস, হার্ট ও চোখের সমস্যা সহ বিভিন্ন রোগে ভুগছেন। ২৩ জুন তার সফল অস্ত্রোপচার হয়। ভারতে পালানোর সময় সাবেক এমপি ফজলে করিম আটক। শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে ভারত পালানোর পর আওয়ামী লীগের অনেক নেতা, সংসদ সদস্য পালিয়ে গেছেন ভারত সহ বিভিন্ন দেশে। এখনও সীমান্ত এলাকায় দিয়ে পালানোর চেষ্টা করছেন অনেকে। এবার ভারতে পালাতে গিয়ে আটক হয়েছেন চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরী। বৃহস্পতিবার বিজিবি সদর দপ্তর এক বার্তায় জানায়, ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া সীমান্ত দিয়ে অবৈধভাবে ভারতে যাওয়ার সময় চট্টগ্রাম রাউজানের সাবেক এমপি ফজলে করিম চৌধুরীকে আটক করেছে বিজিবি। এদিকে বুধবার রাতে সাবেক ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়াকে রাজধানীর মহাখালী থেকে গ্রেপ্তার করেছে র্যাব। রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। আসাদুজ্জামান মিয়া ঢাকা মহানগর পুলিশের ৩৩তম কমিশনার। তিনি জাতীয় নিরাপত্তা সংক্রান্ত সেলের প্রধান নির্বাহী হিসাবেও দায়িত্ব পালন করেছেন।
ডিএমপির সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়া গ্রেফতার। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করেছে র্যাব। আজ বুধবার রাতে রাজধানীর মহাখালী থেকে তাকে গ্রেফতার করা হয়েছে বলে র্যাব জানিয়েছে। র্যাবের আইন ও গণমাধ্যম শাখার পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মুনিম ফেরদৌস জানিয়েছেন, খিলগাঁও থানার একটি মামলায় আসাদুজ্জামান মিয়াকে গ্রেফতার করা হয়েছে, তাকে থানায় হস্তান্তর করা হবে। ঢাকা মহানগর পুলিশের সাবেক কমিশনার আসাদুজ্জামান মিয়াকে নেওয়া হয়েছে সিএমএম আদালতে। বৃহস্পতিবার সকালে তাকে আদালতে নেওয়া হয়। পুলিশ জানায়, জিজ্ঞাসাবাদের জন্য আসাদুজ্জামানের ১০ দিনের রিমান্ড চেয়ে আবেদন জানানো হয়েছে। এর আগে বুধবার রাতে রাজধানীর মহাখালী ফ্লাইওভার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। ২০১৫ সালে ছাত্রদল নেতা জনি হত্যার ঘটনায় দায়েরকৃত খিলগাঁও থানার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়েছে। জনির বাবা ইয়াকুব আলী গত ২রা সেপ্টেম্বর মামলাটি দায়ের করেন। লেফটেন্যান্ট জেনারেল মুজিব বরখাস্ত ও সাইফুল বাধ্যতামূলক অবসরে। সেনাবাহিনীর দুই পদস্থ কর্মকর্তাকে বরখাস্ত ও অকালীন বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। গত মঙ্গলবার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে এ দুই কর্মকর্তার ব্যাপারে পৃথক দুটি আদেশ জারি করা হয়। আর্মি ট্রেনিং অ্যান্ড ডকট্রিন কমান্ডের জিওসি লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমানকে বরখাস্ত এবং লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমকে অকালীন বাধ্যতামূলক অবসর দেওয়া হয়েছে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর থেকে গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান আগে সেনা সদর দপ্তরের কোয়ার্টার মাস্টার জেনারেল হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বিজিবি ও র্যাবের অতিরিক্ত মহাপরিচালক ছিলেন। হোলি আর্টিজানে হামলার সময় অপারেশন থান্ডারবোল্ট পরিচালনা করে তিনি আলোচনায় আসেন। পরে তিনি এসএসএফ এর মহাপরিচালক হন। সুনামগঞ্জে উচ্ছেদ অভিযানে পুলিশ ম্যাজিস্ট্রেটকে ধাওয়া। সুনামগঞ্জ পৌর শহরে উচ্ছেদ অভিযানের সময় ব্যবসায়ীরা ম্যাজিস্ট্রেট ও পুলিশকে ধাওয়া দিয়েছেন। সদর থানার ভেতরে ঢুকে নিজেদের রক্ষা করেন তারা। গতকাল শহরের আলফাত স্কোয়ার ও ডাকঘরের সামনের সড়ক এলাকায় এ ঘটনা ঘটে। জানা যায়, উচ্ছেদ কর্মীরা সড়কে থাকা শমসুমিয়ার ফলের দোকানের ট্রিপল ছিঁড়ে সরিয়ে জব্দ এবং দোকানের স্টিলের শাটার দা দিয়ে কোপ দিলে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে ব্যবসায়ীরা অভিযানকারী দলকে ধাওয়া দেয়। ধাওয়া খেয়ে উচ্ছেদকারীরা দৌড়ে সদর মডেল থানার ভেতরে প্রবেশ করেন। ফল বিক্রেতা আবু বকর সিদ্দিক বলেন, অভিযানে ম্যাজিস্ট্রেট, পুলিশ এবং পৌরসভার লোকজন ছিলেন। পৌরসভার ছেলেদের হাতে দা ছিল। লোহাগড়ায় বিএনপির দু গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহত। নড়াইলের লোহাগড়ায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বিএনপির দু গ্রুপের সংঘর্ষে দুই ভাই নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন অন্তত পাঁচজন। এ ঘটনায় ওই গ্রামে উত্তেজনা বিরাজ করছে।
গতকাল সকাল 9:45টার দিকে উপজেলার চর মল্লিকপুর গ্রামে এ ঘটনা ঘটে। নিহতরা হলেন ওই গ্রামের মৃত সামাদ শেখের ছেলে মিরান শেখ ও জিয়ারুল শেখ। আহতদের মধ্যে নিহতের ভাই ইরান শেখের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেছে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্তব্যরত চিকিৎসক। পুলিশ ও এলাকাবাসী সূত্রে জানা গেছে, লোহাগড়া উপজেলা যুবদলের আহ্বায়ক মাহমুদ খান ও জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক ফেরদৌস শেখের মধ্যে দীর্ঘদিন ধরে গ্রামে কর্মী সংগ্রহ নিয়ে বিরোধ চলে আসছিল। দীর্ঘদিনের পুঞ্জীভূত ক্ষোভ দূর করতে উভয় গ্রুপের নেতারা আলাপ আলোচনার মাধ্যমে মল্লিকপুর ইউনিয়ন পরিষদের সদস্য কবুল মেম্বারের বাড়িতে একটি শান্তি সমাবেশের আয়োজন করে। সমাবেশে বিগত ১৫ বছরে আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা বিএনপি নেতাকর্মীদের নামে মামলা, হামলা ও নির্যাতনে নেতাদের ভূমিকা সহ বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনায় উভয় গ্রুপের মধ্যে উত্তেজনা সৃষ্টি হয়। ওই সমাবেশ স্থল থেকে বিষয়টি মোবাইল ফোনের মাধ্যমে পৌঁছে যায় বাহিরে অপেক্ষমান লোকজনের কাছেই। এ সময় ওই গ্রামের দক্ষিণ পাড়ার কালাম হুজুরের মুদি দোকানের পেছনে অপেক্ষমান পটু খানের ছেলে বাবু খান, ইদ্রিস মৃধার ছেলে হাসান মৃধা, হারুন মৃধার ছেলে হিরণ মৃধা, রাজ্জাক খানের ছেলে জহির খান, দেলোয়ার খান ও পটুয়া খান ও মফিজ খানের ছেলে আবির খান সহ প্রায় ২০-৩০ জন দেশীয় অস্ত্র ও লাঠি সোটা নিয়ে ফেরদৌস গ্রুপের লোকজনের উপর হামলা করে। শান্তি সমাবেশ মুহূর্তের মধ্যে রূপ নেয় রক্তক্ষয়ী সংঘর্ষে। এতে ঘটনাস্থলে নিহত হয় দুজন, অপর আহত চারজনের চিকিৎসা চলছে। তৌফিক-ই-ইলাহী ৪ দিনের রিমান্ডে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে রাজধানীর বাড্ডায় সুমন শিকদার হত্যা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জ্বালানি, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বিষয়ক উপদেষ্টা তৌফিক-ই-ইলাহী চৌধুরী ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। বুধবার বিকালে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আলী হায়দারের আদালত এই রিমান্ড মঞ্জুর করেন। এদিন তৌফিক-ই-ইলাহী চৌধুরীকে আদালতে হাজির করে মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। শুনানি শেষে বিচারক রিমান্ড মঞ্জুর করেন। এর আগে ১০ সেপ্টেম্বর রাজধানীর গুলশান থেকে তৌফিক-ই-ইলাহী চৌধুরীকে আটক করে মহানগর গোয়েন্দা পুলিশ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে গত ১৭ জুলাই বাড্ডার প্রগতি সরণিতে গুলিতে নিহত হন সুমন শিকদার। এ ঘটনায় সুমনের মা মোসাম্মদ মাসুমা ২০ আগস্ট বাড্ডা থানায় হত্যা মামলা করেন।